তোমার নাম কি ছোট ভাই?
তাহমিদ।
তাহমিদ। আচ্ছা, তুমি স্কুল থেকে যাচ্ছিলে?
জি।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে আসলে তোমার জীবনে সবচেয়ে বড় আফসোস কি?
জীবনের সব থেকে বড় আফসোস আজকে রমনা এসে দেখলাম, যেখানে তাকে ওখানে কাপেল।
মানে সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে সবাই কাপল আর কি, হ্যাঁ, কিন্তু তোমার গার্লফ্রেন্ড নাই, এটাই তোমার জীবনে সবচেয়ে বড় দুঃখ।
জি।
আচ্ছা, আমার এই ছোট ভাইয়ের সবচেয়ে বড় দুঃখ হচ্ছে গার্লফ্রেন্ড নাই। আমি যতবার যার ইন্টারভিউ নিতেছি সবাই একই কথা বলতেছে যে গার্লফ্রেন্ড নেই। তো ভাই, এ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি, গার্লফ্রেন্ড করবা কি না?
ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিলে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিলে সে গার্লফ্রেন্ড বানাবে এবং সে গার্লফ্রেন্ড নিয়ে পুরো রমনা পার্ক ঘুরে বেড়াবে। হ্যাঁ, এর জীবনের একটা আফসোস যে গার্লফ্রেন্ড নাই। তো যদি কোনো মেয়ে বা ই থাকে যে ছোট ভাইয়ের সাথে মানায় বা যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মিলিয়ে দিব ভাইকে।